আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ীভাবে পূরণের জন্য আগ্রহী বাংলাদেশি নাগরিকগণের সকল জেলার নিকট হতে অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে, অর্থাৎ https://dip.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। এখানে শিক্ষা পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে। ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি চাওয়া হয়েছে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং প্রতি মিনিটে বাংলা ৫০ এবং ইংরেজিতে ৮০ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ হতে হবে। ২ নম্বর পোস্টে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ১০ জন নেওয়া হবে। এটার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চাওয়া হয়েছে, অর্থাৎ ইন্টারমিডিয়েট এবং সমমান। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Word processing, data entry, typing এগুলো অবশ্যই অভিজ্ঞতা থাকবে। ২০ বাই ইংরেজিতে ২৮, বাংলায় ২০ ইংরেজিতে ২৮ হতে হবে। তারপরে ৩ নম্বরে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট ৯ জন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে অন্য স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে। রেকর্ড কিপার ২ জন নেওয়া হবে, স্নাতক বা সমমানের ডিগ্রি চাওয়া হয়েছে, কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর ৪ জন নেওয়া হবে, এটির ক্ষেত্রে I pass অর্থাৎ ইন্টারমিডিয়েট চাওয়া হয়েছে। ক্যাশ সরকার একজন নেওয়া হবে, এটির ক্ষেত্রে মাধ্যমিক অর্থাৎ এসএসসি চাওয়া হয়েছে। শর্তাবলীর ক্ষেত্রে যেটি বলা হয়েছে যে ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে সাধারণ ও অন্যান্য সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা ১৮ হইতে ৩২ বছরের মধ্যে হইতে হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী এখানে উল্লেখ রয়েছে। এই লিঙ্কের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে এবং এই আবেদন শুরু হবে ১৪/৯/২০২৫ সকাল ১০টায় এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে ৫/১০/২০২৫ বিকেল ৫টা পর্যন্ত চলবে। এই সময়সীমার মাধ্যমে আপনাকে এই সার্কুলারে আবেদন করতে হবে এবং প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন, অর্থাৎ টেলিটক সিমের মাধ্যমে। ছবির জন্য ৩০০ বাই ৩০০ এবং স্বাক্ষরের জন্য ৩০০ বাই ৮০ হতে হবে এবং দুইটি SMS করতে হবে। প্রথম SMS DIP space দিয়ে আপনার ইউজার আইডি দিয়ে 16222-এ সেন্ড করতে হবে। অবশ্যই পূর্বে টেলিটকে ব্যালেন্স থাকতে হবে। তারপর দ্বিতীয় SMS DIP space ES দিয়ে পিন নাম্বার দিয়ে আবার 16222-এ সেন্ড করতে হবে। অর্থাৎ এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে, এইভাবে সেম এইভাবে দিবেন, আপনার পিন যেটি যাবে সেই পিনটি এখানে দিবেন। তারপর কনগ্রাচুলেশন SMS আসবে। এভাবে সঠিকভাবে আপনি আবেদন করবেন। উক্ত সার্কুলারের A to Z ভালোভাবে সকলেই পড়ে আপনাদের যাদের যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা অনুযায়ী সেই পোস্টগুলোতে আপনারা সঠিক সময়সীমার মধ্যে আবেদন করবেন।